নিয়ে চলে এলাম আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন, একটা চায়না টিভি, বা অনেকে চায়না টিভি বলে আর সিআর টিভি বলে। তো যাই হোক, এই টিভির মধ্যে এমন একটি পার্টস আছে যে পার্টসটা খারাপ হয়ে গেলে টিভির মধ্যে আগুন ধরে যায়। তো সেটা কী ধরনের পার্টস, তো আজকের এই ভিডিওটার মধ্যে দেখানো হবে আর টিভিটা রিপেয়ারিং হবে। তো স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর চ্যানেলটি যারা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো দেখুন, এইরকমই টিভির বোর্ডটা খুলতে হবে। তো প্রথমে খুলে এই বোর্ডের যে সার্কিটটা আছে, এই সার্কিটটাকে ভালো করে মিটার দিয়ে টেস্ট করতে হবে, নাহলে ডাইরেক্ট লাইন দিলে কি সমস্যা বুঝতে পারবেন না, সমস্যা হয়ে যাবে। তো প্রথমে আমি এইগুলো খুলে নিয়ে যাচ্ছি। তো খুলে নেওয়ার পরে পিছন দিকটা আমাদের যে এসি লাইনটা আছে, এই এসি লাইনটাকে ভালো করে টেস্ট করতে হবে। তো মিটার নিয়ে নিতে হবে। মিটার নিয়ে এই যে এসি পয়েন্টটা আছে এইখান থেকে এই দিকটা, তো এই এসি পয়েন্টটাতে ভালো করে টেস্ট করে দেখতে হবে যে এসি পাওয়ারটা ঠিক আছে কি না। তো যদি ঠিক থাকে তারপর আমরা কানেকশান দিয়ে দেখব যে কোথা দিয়ে আগুন বের হচ্ছে বা আগুনের ধরে যাওয়ার যে সমস্যাটা সেটা আমরা দেখব। তো আমাদের প্রথম পাওয়ারটা দেখে নিতে হবে পাওয়ারটা ঠিক আছে কি না। তো এরকমই বাজারে আমি সেট করে নিয়েছি, নিয়ে এই যে কানেকশানগুলো ভালো করে চেক করে নিতে হবে যে আমাদের ইনপুট লাইনটা এটা ঠিক আছে কি না। তো দেখুন, এই যে ইনপুট কানেকশানটা, তো এই ধারতে দেখলে এইখান থেকে কন্ডেন্সার আছে, ক্যাপাসিটার বলে অনেকে। তো এইখান থেকে টেস্ট করে দেখে নিতে হবে যে আমাদের পাওয়ার কানেকশানটা ঠিক আছে কি না। তো এইখান থেকে দেখুন, এইখান থেকে টেস্ট করে দেখে নিতে হবে। নিয়ে এই যে পাওয়ার কানেকশানটা দেখুন, এইখান থেকে সাপ্লাইটা হয়েছে। তো এই সাপ্লাইগুলো ভালো করে মিটার দিয়ে আমি দেখে নিচ্ছি। তো আমাদের এখান থেকে ফিউজ কানেকশানটা আছে দেখবেন এখানে, তো এখান থেকে মেন কানেকশানটা হবে।
তো এইখান থেকে মেন কানেকশানটা যেটা দেখে নিচ্ছি। তো এইটা মেন কানেকশানটা ভালো করে না দেখলে পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের পাওয়ারের সমস্যা হয়ে যাবে। তো এইখানে দেখুন এই কানেকশানটা ঠিকই আছে, কোনো সমস্যা নেই। আর এইখানে দেখুন ক্যাপাসিটার আছে, তো এই ক্যাপাসিটার শর্ট হয়নি, যার জন্যে আমাদের মিটার ওঠেনি। তো দেখুন এই কানেকশানটা ঠিকই আছে। তো এই কন্ডেন্সারটা এখান থেকে দেখে নেবেন, এটা হচ্ছে আউটপুট। তো এই আউটপুটের কানেকশানটা এখান থেকে রেজিস্ট্যান্ট থাকে, তো রেজিস্ট্যান্টটা মেপে দেখে নিতে হবে যে ঠিক আছে কি না এইখান থেকে। তো দেখুন রেজিস্ট্যান্টটা ঠিকই আছে, অসুবিধা নেই। তো আমাদের এইখানে দেখুন একটা এসটির পাশে একটা দেখুন ট্রানজিস্টার আছে। তো এই যে ট্রানজিস্টারের তিনটে পয়েন্ট, এটাকে ভালো করে মেপে দেখে নিতে হবে যে ঠিক আছে কি না। তো এইভাবে দেখে নিতে হবে। তো দেখুন এটাও ঠিক আছে, তার মানে এখন আমরা পাওয়ারটা দিয়ে টেস্ট করতে পারি। তো ঠিকই আছে এখন। তো তারপরে দেখব আমাদের সার্কিটের কী সমস্যা। তো প্রথম স্টেপে এইভাবে আপনারা সার্কিটটাকে দেখে নিয়ে তবে কানেকশান দেবেন, নাহলে সমস্যা হয়ে যাবে। তো আমাদের এটা দেখা হয়ে গেল। তো এবার পাওয়ার কানেকশানটা দেব, দেখা যাক কি সমস্যাটা হয় আর কোথা থেকে আগুন জ্বলে। তো এরকমই দেখুন আমি কানেকশানটা দিয়ে দেখিয়ে দিচ্ছি কি সমস্যাটা। তো এরকমই অনেকের বাড়ি থেকে এই সমস্যাটা কিন্তু একদিনে হয় না। তো এই দেখুন এখানে আগুন জ্বলছে। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আর একটু। তো এই সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানটায়। তো লাইটটা লিভিয়ে দিচ্ছি আর একটু ভালো করে পরিষ্কার করে দেখার জন্য। তো এই দেখুন কিভাবে আগুন বেরোচ্ছে। তো এই যে আগুনটা দেখুন, যদি কয়েক মিনিট চলে এখানে তাহলে জানবেন এখানে আগুন ধরে যাবে। তো যে কিভাবে আগুনটা জ্বলছে দেখুন, এই দেখুন। তো এই তারটা ধরে টিভিটা পুড়ে যেতে পারে। তো দেখুন একদম ধোঁয়া উড়ে যাচ্ছে।
তো এরকম আপনাদের বাড়িতে কোনো টিভি যদি প্রথমে অল্প সাড়া বা কোনো আওয়াজ হয়, তো আপনারা সেটাকে না চালিয়ে আপনারা ভালো করে রিপেয়ারিংটা করে নেবেন, নাহলে এইরকমই সমস্যায় পড়তে হবে। তো দেখুন কিভাবে আগুন ধরছে, দেখুন এই দেখুন একদম আগুন ধরে যাচ্ছে। কয়েক মিনিট যদি চলে এটা, তাহলে বোর্ডটাকে পুরো আগুনে জ্বলে যাবে, টিভিটা পুরোটাই বাদ চলে যাবে। তো এটাকে কীভাবে রিপেয়ারিং করবেন, তো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, বেশি বড় করব না ভিডিওটা। তো আমি এটাকে প্রথমে তুলে নিচ্ছি, তো এই ঝালাইগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের ঝালাইটা ছাড়ানো হয়ে গেছে। তো দেখুন এইখান থেকে লিকটা হয়েছে, দেখুন। তো এটা একদিনে হয়নি, অনেক দিনে হয়েছে। এইখানতে দেখুন ফায়ারিংটা হচ্ছিল এইখানে। তো এটা অনেক দিন হয়ে গেলে রেজিস্ট্রিগুলো এরকমই সমস্যা হয়। তো আপনারা বাড়িতে না চালিয়ে এগুলোকে রিপেয়ারিং করার চেষ্টা করবেন, নাহলে অনেক সমস্যায় পড়তে হবে। তো এটা হচ্ছে এর নাম্বার, যে 1010 EST বলে, BC হচ্ছে 26টি 1010। তো এরকমই সেম একটা রেজিস্ট্রি নিয়ে নিতে হবে আপনাদের, এইরকমই। তো এইগুলো যদি কোনো দিন কাজ করেন আপনারা, তো এটাকে ভালো করে পরিষ্কার করে দেখে নেবেন নাম্বারটা, নাহলে ভুলভাল হলে এটা সমস্যায় দাঁড়িয়ে যাবে। তো দেখুন এখানে সেম নাম্বার আছে। তো আমি এখন এইটা লাগাবো। তো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তো এটা সেমভাবে মেপে দেখে নেবেন মিটার দিয়েও, কারণ এগুলো অনেক সময় ফল্ট পড়ে নতুন কিনলে। তো এখানে কানেকশানগুলো ভালো করে যেমন খুলবেন তেমনই লাগাবেন। তো দেখুন এখানে তিনটে কানেকশান লাগিয়ে দিয়ে দিতে হবে। আর এখানে ইএসটি ক্যাপটা ভালো করে পরিষ্কার করে তুলে আর আঠা দিয়ে লাগিয়ে দেবেন। তো আমাদের লাগানো কমপ্লিট। দেখুন টিভিটি একদম চালু হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তো আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন আর টিভিটাকে সাবধানে রাখতে পারেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো নিয়ে আসছি পরবর্তী ভিডিও।